এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, রং কষে হান্ড্রেড পার্সেন্ট কালার নিতে হবে।
দশ পিস হিউজ পরিমাণে ডিজাইন আছে।
দশ ডিজাইন থেকে দশ পিস নিতে পারবে, ডিজাইন ডিফারেন্ট কালার হবে, দেখতে পাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন।
এটা থাকবে মাত্র চারশো।
সর্বনিম্ন দশ পিস, চারশো পঞ্চাশ,
এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন, স্লিভসের কাপড়, এগুলো রং কষে।
একদম যত মোটা কালার
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাইস কালেকশন থেকে। চারশো পঞ্চাশ টাকায় hundred percent cotton three piece দেখাবো। পাকিস্তানি জমজম প্রিন্টগুলো জয়পুরিতে পেয়ে যাবেন, কাশ্মীরি আছে, ঠিক আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আজকে টেবিল ভর্তি কালেকশন দেখাবো। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন নাইস কালেকশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
দিলে মাল থাকবে। আপনারা যদি দশ পিস নিতে পারেন, দশ পিস নিয়ে কিন্তু চারশো পঞ্চাশ টাকায় কিন্তু বিজনেস করতে পারবেন। বাংলাদেশে হোম ডেলিভারি হবে। এই যে দশ পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করবেন।
আচ্ছা ভিউয়ার্স, একদম নতুন একটা ডিজাইন দেখাচ্ছি, বাট অফারে দিয়ে দেবো। এটা কলকা প্রিন্টের ভিতরে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, রং কষে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এটা হচ্ছে জামাটা, এগুলো জাস্ট পানির দামে শরবত পাবেন।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, আড়াই গজ থাকবে।
এটা প্যান্টের কাপড় আড়াই গজ থাকবে, ওড়নাটা থাকবে পিওর কটনের ভিতরে পাঁচ হাত।
আর এটা হচ্ছে
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
কালার কিন্তু চারটা থাকবে এটার ভিতরে, ঠিক আছে।
কালারগুলো দেখেন, চারটা কালার থাকবে, এরকম হাজার হাজার সেট আছে।
এটা black colour, magenta colour, then হচ্ছে সি গ্রিন কালার।
সর্বনিম্ন দশ পিস নিতে হবে।
চারশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকায় হিউজ পরিমাণে ডিজাইন আছে।
সর্বনিম্ন দশ পিস নিতে হবে, দশ ডিজাইন থেকে দশ পিস নিতে পারবেন, ঠিক আছে। তো আমরা কিন্তু আজকে হিউজ ডিজাইন দেখাবো, কালার দেখাবো। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা একদম মানে রেড মিষ্টি কালার ভিতরে পাবেন।
এই যে হলুদের ভিতরে, এই যে মাস্টার্ড কালারের ভিতরে দেখেন,
সালোয়ার না সবগুলো সেম। এই দেখেন এটা একটা কালার, এগুলো সবগুলো আসলে ডিফারেন্ট ডিজাইন ডিফারেন্ট কালার হবে, দেখতে পাচ্ছেন। এটা একটা ডিজাইন থাকবে, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এই যে কালারগুলো দেখেন।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু সুন্দর।
এই যে প্যাটেল থ্রি পিস দেখেন, প্যান্ট ভিতর আছে, খয়েরির ভিতর আছে,
এই যে দেখেন ভিউয়ার্স, এটা ইয়েলো কালার, আপনারা চাইলে যে কোনো অকেশনের জন্য নিতে পারেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
এগুলো ভিডিও কলে দেখেও পারচেস করতে পারবেন, ঠিক আছে।
পঞ্চাশ টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু সুন্দর একটা চুনরি প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন।
সর্বনিম্ন দশ পিস নিতে হবে,
এটা থাকবে মাত্র চারশো পঞ্চাশ, সর্বনিম্ন দশ পিস নিতে হবে।
সর্বনিম্ন দশ পিস, চারশো পঞ্চাশ,
এগুলো সবগুলো রং কষের গ্যারান্টি পাবেন।
চারশো পঞ্চাশ।
কালারগুলো জাস্ট দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন, চমৎকার একটা কালার ডিজাইন।
এই যে একটা কফি কালার, চারশো পঞ্চাশ, এই যে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ যা থাকবে আজকের ভিডিওতে যা থাকবে অফার প্রাইস থাকবে
এটাও থাকবে চারশো পঞ্চাশে। এগুলো সবগুলো কিন্তু চারশো পঞ্চাশের ধামাকা অফার। আপনারা চাইলে গোল জামা বানাতে পারবেন, ফ্রি সাইজের ফ্যাব্রিক দেওয়া আছে, ঠিক আছে।
এই যে চারশো পঞ্চাশ,
এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন সুন্দর একটা ডিজাইন কিন্তু ব্ল্যাকের ভিতরে আছে।
ব্ল্যাকের ভিতর, এই যে ব্ল্যাকের ভিতরে একটা ডিজাইনের কালার, ও
এই ডিজাইনটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, নিচে স্লিভসের কাপড়, প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ, এই যে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, এই যে চারশো পঞ্চাশ,
ওকে, চারশো পঞ্চাশ দেখতে পাচ্ছেন, এটাও চারশো পঞ্চাশ।
চারশো। একটা মিনিট দাঁড়ান, ভিডিওটা দেখেন। এই যেগুলো আছে সব চারশো পঞ্চাশ।
এটা দেখেন চারশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস।
এই যে এই যে গুল আহমেদ আছে চারশো পঞ্চাশ,
আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন, ঠিক আছে। তো গুল আহমেদের সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন, নিচে স্লিভসের কাপড়, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
একদম যত মোটা কালার হবে চারশো পঞ্চাশ টাকা।
এটাও চারশো পঞ্চাশ টাকা, এগুলো ফিক্সড প্রাইস।
এই যে এই যে দেখেন বারোশো টাকার
দেখেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও সুন্দর একটা ব্ল্যাকের ভিতরে প্রিন্ট করা।
সর্বনিম্ন দশ পিস নিতে হবে।
ওকে, এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না, এটাও থাকবে চারশো পঞ্চাশ টাকা অনলি।
এই দেখেন চারশো পঞ্চাশ,
এই দেখেন, এ হচ্ছে কালারগুলো, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
কত ডিজাইন।
এই দেখেন অনেক ডিজাইন আছে, কালার আছে। এটা মিষ্টি কালার, ওকে,
এটারও চারটা কালার হবে, চারশো পঞ্চাশ। এটারও চারটা কালার, একটাই কালার হবে, চারশো। দেখেন হিউজ পরিমাণে ডিজাইন, চারশো পঞ্চাশ গোলাপি কালার।
অনেক ডিজাইন কালার আছে। ওকে, এই যে দেখেন এগুলো সব কিন্তু আলাদা আলাদা ডিজাইন থাকবে, চারশো পঞ্চাশ করে। এগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন নাইস কালেকশন থেকে, ঠিক আছে।
এই যে এইটা দেখেন,
এটা দেখেন ভিউয়ার্স, এটা সি ব্লু কালারের ভিতরে দারুণ একটা কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন, এটাও চারশো পঞ্চাশ টাকা, দুইটা কালার।
সুন্দর একটা ডিজাইন, চারশো পঞ্চাশ। এটা দুইটা কালার, এই যে দেখেন চারশো পঞ্চাশ, হিউজ পরিমাণে ডিজাইন আছে।
ওকে, এগুলোর ভিতর ডিজাইন আছে, কালার আছে। তো এছাড়াও কিন্তু অনেক ডিজাইন থাকবে, কালার থাকবে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।